অবশেষে বাধা বিপত্তি কাটিয়ে ডাক্তারি পরীক্ষাতে পাশ করেছেন আনন্দী। আনন্দের পাশে সবসময় ছিলেন তার স্বামী আদিদেব লাহিড়ী। স্ত্রীকে ডাক্তার বানানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন আদিদেব। আর গল্পের এই প্রেক্ষাপটই বেশ পছন্দ করছেন আনন্দী ধারাবাহিক প্রেমী দর্শকরা। তবে আনন্দীর এই ডাক্তারি পরীক্ষায় পাশ করার পথ সহজ ছিল না। পরীক্ষার সময় পেনের সাথে বোম ফিট করে আনন্দীকে মারতে চেয়েছিলেন লাহিড়ী বাড়ির জামাই সুপায়ন। তার উদ্দেশ্য গোটা লাহিড়ী পরিবারকে ধ্বংস করা। তবে সেই পথে বারবার আনন্দী বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে আগে তাকে খুন করে মারতে চায় সুপায়ন। বিভিন্নবার বিভিন্নভাবে আনন্দীকে মারার চেষ্টা করেছে সে। এমনকি কিছুদিন আগে আনন্দী আদির গাড়ির ব্রেক ফেল করিয়েছিল সুপায়ন, তবে বেঁচে যায় দুজনেই। তবে এবার চরম সংকটে আদি আনন্দী। সুপায়ন এবং আদির বাবার প্রেমিকা নন্দিনী দুজন মিলে প্ল্যান করেছে আদিকে মেডিনেস থেকে সরানোর। আনন্দী বাবার মৃত্যুর জন্য আদিদেবকে দায়ী প্রমাণ করে তারা ডাক্তারি লাইসেন্স বাতিল করার প্ল্যান করেছে। সম্প্রতি জি বাংলার তরফে ধারাবাহিকের একটি প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে মেডিনেস থেকে বার করে দেওয়া হবে আদিকে। অপরদিকে আদিকে নির্দোষ প্রমাণ করার ফুটেজ পেয়েছে আনন্দী। আনন্দী যাতে সত্যি সামনে আনতে না পারে তাই ঘরে আগুন লাগিয়ে দেয় সুপায়ন। কি হবে এরপর? উত্তর মিলবে জি বাংলায় আনন্দী ধারাবাহিকে চোখ রাখলে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।